বন্ধুরা, আজকে আমাদের সব কিছু রেডি হয়ে গেছি। আমরা সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, টিফিন টিফিনও আমরা সেরে নিয়েছি। এখন আমরা লজ ছেড়ে বেরোবো। দেখি যাওয়ার পথে কোথায় কোথায় ঘোরা যায়। যেখানে যেখানে ঘুরবো সেখানে সেখানে সম্ভব হলে ফটো নেবো। বেশিরভাগ জায়গাতেই ফটো তোলা নিষেধ, মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না। যদিও বা সেখানে ঢুকছি তা ফটো তোলা নিষেধ, আবার জরিমানা অনেক, ধরা পড়লেও জরিমানা অনেক। বা যেখানে নিষিদ্ধ সেখানে তো আমি নিতে পারি না, তাই সব ফটো আমি নিতে পারছি না। তো আমি এখন থেকে বেরোচ্ছি, এখান থেকে এখন বেরোবো। বাবা বামদেবের বাড়ির যে আটলা, সেই বাড়িতে যাব। যদি ভিতরে ফটো না নিতে দেয়, বাইরে থেকে যতটা নিতে পারি নেব, না নিতে পারলে আর কী করে কী হবে। তবে আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি যখন মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি যদি নেমে আসে তাহলে তো ক্যামেরা বের করাও তো সমস্যা হয়ে যাবে। দেখা যাক কী হয়। তবে আমরা এখন বেরোচ্ছি। তো বন্ধুরা, আমি এখন এসেছি মা ললাটেশ্বরী মন্দিরে। এখানে মায়ের নলিটা পড়েছিল, সেটা বলা হচ্ছে। শিব মা ললাটেশ্বরী মন্দিরের চূড়া গেট। চলো তো বন্ধুরা, এত ভিড়, ভিড়ের জন্য আমি মাকে সাইড থেকে কোনো রকমে দর্শন করেছি, কিন্তু মোবাইল দিয়ে তোমাকে আর তোমার দেখাতে পারছি না। মা ললাটেশ্বরী মন্দির এটা, আমি এখানে এসেছি, ভালোই লাগলো দেখতে, কিন্তু ভিড়ের জন্য আর কিছুই দেখার উপায় নেই। নলহাটি পৌরসভার উদ্যোগে নির্মিত নলাটেশ্বরী মন্দিরের যাত্রী বিশ্রামাগার। যাই হোক, এটা এই মন্দিরটা খুব ভিড়, সব জায়গায় ভিড়।
5,000 টাকা দেখতে পাবে।
ওরে বাপরে বাপ।
তুমি এত বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কি করে?
এটা বুদ্ধি।
হ্যাঁ,
পুরো তিনটে গম্বুজ আছে।
মায়াপুর, মায়াপুর বৃহৎ কি বিশ্বের বৃহত্তম মন্দির এইটা মায়াপুরে।
আর সেকেন্ড আছে সৌদি আরবে।
ওই লাইন দিয়ে তুমি ঢুকতে হবে ভিতরে।
আমরা এখন মায়াপুরে এসেছি, মায়াপুরের মেন মন্দির, বিশ্বের বৃহত্তম মন্দির। বাইরে থেকে ফটোটা নিচ্ছি, ভিতরে ঢুকতে গেলে তো আবার মোবাইল দেবে না, তাই বাইরে থেকে ফটোটা নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকে এখানে একটা অনুষ্ঠান আছে, 21 তারিখ থেকে 23 তারিখ অবধি একটা অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানের জন্য সব মন্দিরে সব গেট বন্ধ করে রেখেছে এখন দর্শনার্থীদের জন্য। তাই আমি ভিতরে যেতেও পারিনি, আর ভিতরে মোবাইল অ্যালাউ নেই। তাই বাইরে থেকে আমি কয়েকটা সিনারি তুলে নিয়ে চলে যাচ্ছি। আমরা এখন ফিরে যাচ্ছি। এখন কৃষ্ণনগর সেই যে রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম, টিফিন করেছিলাম, সেই রেস্টুরেন্টেই আমরা আবার চা খাচ্ছি। কিছু খাবার আমরা প্যাকিং করে নিয়ে যাচ্ছি, ওটা বাড়িতে নিয়ে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা গরম করে খাবো। যদি ঠান্ডা হয়ে যায় গরম করে খাবো, আর যদি গরম থাকে তাহলে গরমই খাবো, কোনো সমস্যা নেই।
মনে হয় গরম থাকবে।
সেই দোকান। একটু মনটা খারাপ হয়ে গেল, মায়াপুরে ঢুকে আমরা কিছুই দেখতে পারলাম না। পুলিশে পুলিশে ছেয়ে গেছে, কেউ হয়তো নামি দামি কেউ হয়তো ওখানে আসবে, পুলিশে পুলিশে ছেয়ে গেছে। বিশাল প্যান্ডেল করেছে, বিশাল এরিয়ার মধ্যে চেয়ার বসিয়েছে, সভা মতো হবে। কিন্তু আমরা সে সভা শোনার জন্য আর ওয়েট করিনি। ইচ্ছা ছিল সন্ধ্যা আরতি দেখে আমরা ফিরব, তো সেটা হলো না, আমরা ফিরে এসেছি। ঠিক আছে, পরে আবার যাব।
হ্যাঁ।
আমরা এখন বাড়ি এসে গেছি। এরপরে গপুকে একটু সেবা দেবো, দিয়ে ওকে শয়ন দিয়ে দিয়ে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, আমার ব্লগটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.